সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের সৃজনশীল 9 নম্বর অঙ্ক। ই সমান x such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং 4 less than equal x less than 10, m সমান 4 6 8 and n সমান 5 7 9 এবং d সমান x such that x element n এবং x square minus 9x plus 20 equal to 0। চারটি সেট। ডি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এম ইউনিয়ন এন এবং n cross D intersection M নির্ণয় করো। দেখা যাচ্ছে ডি ড্যাশ এর উপাদান সংখ্যা ডি ড্যাশ, এই যে ডি ড্যাশ বা ডি প্রাইম বলতে পারো, ডি পূরক এর উপাদান সংখ্যা এন হলে পি অফ ডি ড্যাশ এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করো। চলো আমরা সলিউশনগুলো দেখে আসি এক এক করে। দেওয়া আছে ডি সমান x such that x element n এবং x square minus 9x plus 20। আমরা জানি স্বাভাবিক সংখ্যা এন, সংখ্যার সেট এন সমান 1 2 3 4 dot dot dot. এখন x square minus 9x এই যে সমীকরণটা দেওয়া আছে আমরা লিখলাম এটা। লেখার পর আমরা 20কে ভাঙতে পারি 4 5 20, 4 এবং 5 অবশ্যই যেহেতু 9-এর সামনে মাইনাস আছে, 4 এবং 5 দুইটার সামনে তোমাকে মাইনাস দিতে হবে। এরপর আমরা কমন নিলাম দুইটা, প্রথম দুইটা থেকে এক্স কমন নিলাম, দুইটা এক্স থেকে একটা এক্স যদি কমন নেই থাকবে একটা এক্স, মাইনাস আছে মাইনাস, এখান থেকে এক্স চলে আসবে, থাকবে কত 5। যেহেতু আমরা এক্স কমন নিচ্ছি অতএব এক্স কিন্তু চলে আসবে। ঠিক একইভাবে এখান থেকে -4 কমন নিলাম, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, এই যে এখান থেকে 4 চলে আসলো, থাকলো কি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দিয়ে 20 ভাগ করলে 4 5 20। এরপরে এই দুটোর মধ্যে কমন যায় x minus 5 x minus 5 common গেল, এক্স মাইনাস 5 থাকলো কি x minus 4 x minus 4, x হয় এক্স মাইনাস 5 সমান 0 অথবা এক্স মাইনাস 4 সমান 0, মাইনাস 5 এর সাথে প্লাস 5, মাইনাস 4 এর সাথে প্লাস 4, তাহলে ডি সমান আমাদের বেরোলো কত 4 5। চলো খ নম্বর অঙ্কটা দেখে আসি। এম সমান এটা দেওয়া ছিল আমাদের প্রশ্নে এবং এন সমান এই অংশটা দেওয়া ছিল। ক হতে পাই ডি সমান 4 5, এম ইউএন, এম এর মান বসালাম, এই যে এখান থেকে এম এর মানটা আমরা বসালাম 4 6 8 এবং এন এর মাঝখানে ইউনিয়ন চিহ্ন ছিল, ইউনিয়ন চিহ্ন বসালাম এবং এন এর মানটা ছিল আমাদের কত 5 7 9 5 7 9। তাহলে ইউনিয়নের অর্থ কি হবে, কমন এবং আনকমন সবগুলোর উপাদান নিয়ে নিতে পারো, 4 5 6 7 8 9, 4 5 6 7 8 9। দেখো লক্ষ্য করো সবাই। এরপর ডি ইন্টারসেকশন এম নির্ণয় করলাম, ডি এর মানটা ছিল আমাদের 4 5, এই যে ক হতে পাই, এবং ইন্টারসেকশন মাঝখানে ছিল, মাঝখানে ইন্টারসেকশন বা বাংলায় ছেদ বলবে তোমরা, এম এর মানটা এখান থেকে আমরা হলো 4 6 8 4 6 8। ইন্টারসেকশন থাকলে কি হয়, যে উপাদানটা দুইটার মধ্যেই থাকবে, দুইটা সেটের মধ্যেই থাকবে, অর্থাৎ সাধারণ উপাদান থাকবে বা কমন থাকবে, সেটা আমরা নিতে পারবো। এখানে 4 কমন আছে, 4 নিলাম। দেখো 5 কিন্তু এখানে থাকলেও দ্বিতীয় সেটে কিন্তু নেই এবং 6 8 প্রথম সেটে নেই, এটা নিতে পারিনি।
এরপরে গ নম্বর অঙ্কটা সবাই মনোযোগ সহ খেয়াল করো সবাই। হ্যাঁ, দেওয়া আছে ইউ সমান একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং 4 থেকে বড় এবং 4 থেকে বড় অথবা সমান এবং 10 থেকে ছোট, তাহলে 4 5 6 7 8 9, 9 পর্যন্ত হবে, 10 থেকে ছোট বলছে যেহেতু ক হতে পারে ডি সমান 4 5, ডি প্রাইম সমান ইউ বাদ ডি, তাহলে ইউ এর মানটা আমরা প্রথমে বসালাম, এরপরে ডি এর মানটা বসালাম। 4 5 বাদে সবগুলো উপাদান হবে, 4 আর 5 বাদে 6 7 8 9, 6 7 8 9, পি ডি আমরা 6 7 8 9 এটা অবশ্যই লক্ষ্য করবে যে এখানে 4টা উপাদান আছে, তাহলে প্রথমে 4টা উপাদান বসাবো, এরপর 3টা করে 6 7 8 6 7 8, এরপরে 6 7 9 6 7 9 6 7 9, এরপরে 6 8 9, সরি 6 8 9টা আমরা এই যে পরে লিখেছি এবং শেষেরটা বসাবো 7 8 9 7 8 9। তো এরপর আমরা দুইটা করে নেবো, 6 7 6 8 6 7 6 8 6 9 7 8 7 9 8 9, দুইটা করে সবগুলো বসালাম এবং প্রত্যেকটা একটা করে বসাবো 6 7 8 9 এবং লাস্টে ফাঁকা সেট। তাহলে এখানে পি ডি ড্যাশ এর উপাদান সংখ্যা কত হবে 16, অর্থাৎ 2 এর পর 4 লেখা যায়, কিন্তু ডি এর উপাদান সংখ্যা, ডি ড্যাশ এর উপাদান সংখ্যা কত ছিল এখানে 4। অতএব আমরা লিখতে পারি ডি ড্যাশ এর উপাদান সংখ্যা, এই যে দেখো 2 এর পর 4 ছিল, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি কি সমান 2 এর পর এন লিখতে পারি। তাহলে ডি ড্যাশ এর উপাদান সংখ্যা এন হলে পি ডি ড্যাশ এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। আশা করছি তোমরা এই অংশ বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।